আসসালামু আলাইকুম, আমি হাকিম জোসনা আক্তার লিমা। এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হলাম MUMC health tips page থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস নিয়ে। এই ভিডিওটা একযোগে আপনারা আমার MUMC health tips এবং MUMC YouTube channel এবং হাকিম জোসনা আক্তার লিমা প্রোফাইলেও কিন্তু পাবেন। আমি এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তার আগে আপনাদের সবার কাছে আমার ছোট্ট এখন রিকোয়েস্ট, এই ভিডিওটা আপনারা শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ দান করুন। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এভাবে নিত্য নতুন টিপস হতে পেজটা ফলো দিয়ে সাথেই থাকুন এবং যদি ইউটিউব থেকে দেখতে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে কিন্তু সাথেই থাকুন। প্লিজ ভিডিওটা শেয়ার করেন, সে শেয়ার না করলে অন্যজনে কিন্তু এই মেসেজ এবং এই তথ্য পাওয়া থেকে সে বিরত থাকবে। দাঁড়িয়ে যারা পানি পান করেন এবং অতীতে করছেন, আশা করি এই ভিডিও পাওয়ার পর থেকে, এই টিপস পাওয়ার পর থেকে কেউ আর দাঁড়িয়ে পানি পান করবেন না, সতর্কতা অবলম্বন করবেন। দাঁড়িয়ে যারা পানি পান করেন তাদের জন্য কিন্তু আমার এক গুরুত্বপূর্ণ মেসেজ। আসুন আমরা জেনে নিই যে এটা দাঁড়িয়ে পানি পান করলে আমাদের স্বাস্থ্যের জন্য কি কি ক্ষতি হতে পারে। তাহলে শুনুন, দাঁড়িয়ে যারা পানি পান করেন সেই পানি সরাসরি আমাদের কিডনির উপরে চাপ সৃষ্টি করে, কিডনির কার্যক্ষমতা নষ্ট করে, কিডনিতে বিভিন্ন রোগ সৃষ্টি করে। তাছাড়া শরীরের টক্সিনের পরিমাণ এটা বাড়তে সহযোগিতা করে। দাঁড়িয়ে পানি পান করলে আপনার হৃদযন্ত্রের উপর চাপ সৃষ্টি করে এবং আপনার মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। দাঁড়িয়ে পানি পান করলে সরাসরি এই পানি আপনার পাকস্থলীতে গিয়ে পড়ে এবং পাকস্থলীতে আঘাত সৃষ্টি করে, ফলে পাকস্থলীতে নিষ্কৃত পাচক রস সহ ডাইজেস্টিভ সিস্টেমের কার্যক্ষমতাকে দুর্বল করে, হজম ক্রিয়া সহ আপনার নানাবিধ সমস্যার সৃষ্টি করে এবং দাঁড়িয়ে পানি পান করলে আপনার ফুসফুসের নানা সমস্যা সৃষ্টি হতে পারে। কাজেই আমরা সকলেই সাবধান, পরিবারের সকল ব্যক্তি, এবং আমরা এখন থেকে সাবধান হব যে দাঁড়িয়ে পানি পান করা থেকে নিজেদেরকে রক্ষা করব। আসুন আমরা এই গুরুত্বপূর্ণ এই মেসেজটা, এই টিপসটা শেয়ার করে এবং সবাইকে জানিয়ে দিই এবং সুস্থ থাকার এই মাধ্যমটা সকলের মাঝে আমরা ছড়িয়ে ছিটিয়ে দিই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।